সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের সজীব ভাইয়ের খামারে। আর সজীব ভাইয়ের খামারে কিন্তু সবসময় আপনারা পর্যাপ্ত পরিমাণে কিন্তু গাভী পাবেন। তো আজকে সেই গাভীর কালেকশনই কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমরা তুলে ধরবো এবং এখানে যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলোর জাতমান সম্পর্কে জানানোর চেষ্টা করব। দর্শক দর্শক যেহেতু সজীব ভাইয়ের খামারে এসেছি এবং তিনি মালিক এই খামারটির, তো আমরা সরাসরি সেই সজীব ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানবো ভাইয়ের মুখ থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া, তুমি ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলে ভালোই চলছে, তোমাদের দোয়ায় দর্শকের দোয়ায় ভালোই চলছে।
আচ্ছা, বর্তমানে গাভীর কালেকশন কয়টা ভাইয়া?
বর্তমানে গাভীর কালেকশন আছে ভাইয়া পাঁচটা।
পাঁচ পিস।
জি
আচ্ছা, তো আমরা দর্শকদের উদ্দেশ্যে তো মানে যে কয়েকটা পারি তুলে ধরবো আর কি।
জি,
আর এছাড়া তো খামারে গাভী আছে ভাই?
অলস টাইম গাভী থাকবে,
আচ্ছা, বাচ্চা সহ আছে নাকি বাচ্চা ছাড়া ভাই?
বাচ্চা সহ আছে আর প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে না?
জি,
আচ্ছা, তাহলে আমার দর্শকরা যদি দূর দূরান্ত থেকে আপনাদের এখানে আসে তাহলে সরজমিনে এখানে তাদের ইচ্ছা মতো সে প্রেগ হ্যাঁ সে প্রেগনেন্ট নিয়ে তার মানে আচ্ছা দোয়াল গরু নিতে পারবে।
থাকে দেখে শুনে নিতে পারবে, প্রেগনেন্টও নিতে পারবে, আবার দোয়ালও নিতে পারবে। জি,
আচ্ছা, তো সুযোগ সুবিধাটা কি থাকবে?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা আসবে, এসে দেখে শুনে নিবে। আমাদের বাসা আছে, বাসায় থাকে দেখে নিতে পারবে, দোয়ান করে যাচাই বাছাই করে দহন করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা ভাই, নতুন
ভালো না লাগলে লিয়া লাগবে না, দর্শক ভাইরা আরো জায়গা আছে দেখবে, দেখে শুনে নিতে পারবে।
জি ভাই নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন আমার দর্শকদের।
ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা। অরণখোলা পশুর হাটের সাথেই আমাদের বাসা, খামার বাড়ি একই সাথে।
আমার বাড়িতে একসাথে ভাইয়া, আমার দর্শক ভাইরা সরজমিনে যদি এখানে আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
সরজমিনে এসে দেখে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আমরা দেরি করতে চাচ্ছি না, যেহেতু গরুগুলো অনেক রয়েছে, তো চলুন গরুগুলো দেখাই এক এক করে।
জি চলুন।
মাশাআল্লাহ সজীব ভাই সিরিয়াল নাম্বার একে একটা গাভী আনছেন ভাইয়া। কি জাতের গাভী এটা?
এটা জার্সি ভাই, mini jersey, mini jersey.
Jersey, mini jersey বলে না ভাই? আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে ভাইয়া?
দাঁত হচ্ছে চার দাঁত ভাইয়া, চার দাঁত, একবারে সুস্থ সবল আছে।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। আমার দর্শক ভাই দেখে নিতে পারবে।
দর্শক ভাইরা দেখে নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চার দাঁতের একটা মিনি জার্সি, মাশাআল্লাহ খুবই চমৎকার বডিটা।
জি,
ফুল বডিটা যদি আপনাদের দেখায় আপনারা ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন। ভাই এমনিতে তো শান্তশিষ্ট আছে গরুটা, আমার দর্শক ভাই এমন নেড়ে চেড়ে নিতে পারবে।
একবারে শান্তশিষ্ট আছে ভাই। ল্যারি সাইডে নিতে পারবে, যে কোনো একটা গেদা সালপালও নিতে পারবে।
আচ্ছা দর্শক, এই যে তলাবারটা আপনারা দেখতে পাচ্ছেন, মা মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে, চারটা নিপুল চার জায়গাতে যথেষ্ট সুন্দরভাবে দেখা যাচ্ছে।
জি, চার জায়গাতে আছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আচ্ছা, সাথে তো বাচ্চাও আছে মনে হয়।
জি, বাচ্চা আছে।
আচ্ছা দর্শক, এই যে আপনাদের উদ্দেশ্যে আমরা গরুটা দেখাচ্ছি আসলে, আর মাছি লাগছে আসলে গরুর গায়ে প্রচুর পরিমাণে।
জি, মাছি লাগছে।
আচ্ছা, তো দর্শক এই যে চার দাঁতের একটা জার্সি, সাথে একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হচ্ছে দশ দিন,
পরিপূর্ণ দুধ কি আসছে ভাই?
পরিপূর্ণ এখনও আসে নাই ভাই।
দুধের গ্যারান্টি কতটুকু দিব?
দুধের গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার।
দামে কেমন রাখবেন?
দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, একদম সাদনা গরু।
একবারে সাদনা গরু।
কিছু কথা বলা যাবে ভাইয়া?
কিছু হালকা কথা বলতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা, তাহলে চলুন আমরা পরবর্তী যে কালেকশনটা আছে ওই গরুটা দেখাই দিই দর্শকদের।
চলুন।
সজীব ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে একটা গাভী আনছেন ভাইয়া, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাইয়া।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
ভাই উলান পালান তো বেশ চমৎকার দেখতে পাচ্ছি।
চমৎকার।
আচ্ছা, এটা কি বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
না, এটা বাচ্চা ছাড়া প্রেগনেন্ট,
বাচ্চা ছাড়া প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কয় মাসের প্রেগনেন্ট এটা ভাইয়া?
এটা আছে আট মাসের প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট।
আট মাসের প্রেগনেন্ট। আচ্ছা, এখনও তো মাসখানেকের বেশি সম্ভবত সময় আছে।
মাসখানেকের বেশি সময় আছে ভাইয়া।
তলাবার তো নামা শুরু হয়ে গেছে অলরেডি ভাইয়া।
কেবলে নামা শুরু হয়েছে ভাইয়া।
মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল বডির একটা প্রেগনেন্ট গাভী। এটা কি প্রথমবার বাচ্চা দেবে ভাই?
এটা প্রথম, দ্বিতীয়বার হবে, দ্বিতীয়বার।
দ্বিতীয়বার। প্রথমবার কেমন কি দুধ পাইছেন?
প্রথমবার দুধ পাইছি বিশটা ভাই,
এখন কেমন আশা করবেন এবার?
এখন আশা করছি পঁচিশ ছাব্বিশটা।
পঁচিশ থেকে ছাব্বিশ লিটার।
জি,
আচ্ছা, দামে কেমন রাখবেন?
দাম হচ্ছে দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি, কিছু কথা বলা যাবে,
কিছু কি কথা বলা যাবে ভাই? কথা বলে কম বেশি করে নিতে পারবে আমার দর্শক ভাই।
নিতে পারবে দর্শক ভাইয়েরা।
তো ভাই এটা সিরিয়াল নাম্বার দুই ছিল না ভাই?
জি,
আচ্ছা দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন প্রেগনেন্ট একটা গাভী। সজীব ভাই সিরিয়াল নাম্বার তিনে একটা গাভী আনছেন ভাইয়া, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাইয়া, কালোর ভিতর হলস্টাইন ফিজিয়ান।
কালোর মধ্যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া?
বয়সে চার দাঁত।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একবারে সুস্থ সবল আছে।
আমার দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে। যা জি, বাচ্চা আছে।
সাথে তো একটা ফুটফুটে বাচ্চা দেখতে পাচ্ছি। কি বাচ্চা ভাইয়া?
এটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মেয়ে বাচ্চা, খুবই চমৎকার কোয়ালিটিফুল দেখার মতো রয়েছে। আর একদম মিচমিচে কালো। দাঁত বয়সে কয় দাঁত আছে গাভীটার ভাই?
জি, চার দাঁত ভাইয়া।
বর্তমান দুধ কেমন পাওয়া যাবে?
বর্তমান দুধ পাবে দুই বেলা দিয়ে পনেরোটা,
দুই বেলায় পনেরো লিটার একদম গ্যারান্টি।
একবারে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দামে কেমন রাখা যায়?
দাম হচ্ছে এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার।
জি,
ভাই কিছু কি কম বেশি করা যায়?
কিছু কম বেশি দর্শক ভাইরা আসবে, সরজমিনে আসে দরদাম করে নিতে পারবে,
সরজমিনে এখানে এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে
ওলান পালান তো বেশ চমৎকার ভাই।
একবারে। এখনও তো ভাই নামেনি, কেবল আজ বাচ্চা পাঁচ দিনকার বাচ্চা ভাইয়া, এখনও লাভই পড়ে নাই।
আচ্ছা, এখনো লাভিটাও পড়েনি।
না ভাইয়া।
আচ্ছা দর্শক মাজার শেপটা দেখবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে দেখার মতো। সিরিয়াল নাম্বার তিনটা দেখতে পাচ্ছেন, দামে রাখা হয়েছে এক লক্ষ ষাট হাজার।
জি, এক লক্ষ ষাট হাজার
যাই হোক, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, কম বেশি করে আমার দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো এটা তো বাচ্চা সহ ছিল না ভাই?
জি, বাচ্চা সহ,
দ্বিতীয়টা প্রেগনেন্ট ছিল, তৃতীয়টা বাচ্চা সহ।
বাচ্চা সহ
দাম রাখলেন এক লক্ষ ষাট হাজার, কম বেশি করে নিতে পারবে।
এক লক্ষ ষাট হাজার নিতে পারবে।
আর দর্শক উলান পালান সব কিছু আপনারা দেখে নেবেন সহজ।
দেখে নেবে, সরজমিনে এসে দেখে নিতে হবে। আমাদের মুখের কথায় অনলাইনে ওইভাবে দেখতে হবে না, দর্শক ভাইরা এসে নিবে।
সরজমিনে সরাসরি এখানে আসবে, আপনাদের বাসায় দরকার হয় একদিন দুদিন থাকবে।
জি, একদিন দুই দিন থাকবে যে গরু আস নাকি সজীব ভাইয়ের প্রতিবেদন দেখে হাটে, এখন খামারে আস নাকি, খামারে দেখতে হবে।
মাশাআল্লাহ সজীব ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গাভী আনছেন, বেশ উলান পালান। আমরা আজকে এই গোটা উলান পালান থেকে শুরু করব।
জি,
কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি,
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে?
দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল,
জি, একবারে সুস্থ সবল আছে।
দেখে শুনে নিতে পারবে।
দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
দুধের গ্যারান্টি হচ্ছে ভাই বিশ লিটার।
বিশ লিটার দুই বেলাতে।
জি, দুই বেলাতে বিশ লিটার।
আচ্ছা, সাথে তো বাচ্চা আছে।
বাচ্চা আছে।
আচ্ছা, গরুর বডিটা একটু ছোট হবে না ভাই?
জি,
এখানে দাম দামটাও তো ছোট থাকবে।
একটু ছোট থাকবে ভাই,
আচ্ছা, তো এর সাথে তো বাচ্চাও আছে নাকি?
বাচ্চা আছে।
আচ্ছা দর্শক, বাচ্চাটাও আমরা দেখিয়ে দিব, তার আগে দামটা বলেন কেমন দাম রাখবেন দাম,
দর্শক ভাইরা এই গরুটা নিতে হলে দাম দেওয়ার হচ্ছে গান নেটে বলে নিতে হবে, নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
মানে নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। আচ্ছা, বাচ্চাটা তো মেয়ে বাচ্চা, সুপার কোয়ালিটি।
মেয়ে বাচ্চা, Super quality.
আজকে তো এই কয়টাই কালেকশন ভাই?
এই কয়টাই কালেকশন আছে।